হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web info KH তামিমে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে পারে যারা SMM panel business করেন অ্যান্ড যারা SMM panel ওয়েবসাইটের ওনার রয়েছেন তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার SMM panel ওয়েবসাইটের SEO করবেন বা আপনার SMM panel ওয়েবসাইটটাকে আপনি গুগলের ফার্স্ট পেজে র‍্যাঙ্ক করাইতে পারবেন। সো বন্ধুরা, আশা করবো যে আপনি ভিডিওটা সম্পূর্ণ না টেনে পুরোটা দেখবেন, তাহলে আশা করি আপনি SEO সম্পর্কে একটা ধারণা পাবেন অ্যান্ড কীভাবে বিশেষ করে SMM প্যানেলের SEO করতে হয় সেটা আপনি বুঝতে পারবেন। সো বন্ধুরা, আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা ফার্স্ট অফ অল আমাদের যে ওয়েবসাইট রয়েছে আমরা আমাদের সেই ওয়েবসাইটের ভিতরে অবশ্যই প্রবেশ করব। এই যে আমাদের ওয়েবসাইট tscpanel.com, এটা হইতেছে আমাদের SMM panel website. And আমাদের এই ওয়েবসাইটের আমরা এখন অ্যাডমিন প্যানেলে রয়েছি। এখন এক একটা SMM panel ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল কিন্তু এক এক রকম হয়ে থাকে। সো সব SMM প্যানেলের অ্যাডমিন প্যানেল একরকম হবে না, এটাই স্বাভাবিক। অ্যান্ড আমারও ইউটিউবে অনেক ভিডিও রয়েছে কীভাবে SMM panel website তৈরি করতে হয়। আপনার যদি SMM panel ওয়েবসাইটই না থাকে তাহলে I think আপনি আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওতে দেখেছি কীভাবে SMM panel website তৈরি করতে হয়। অ্যান্ড আরও অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে গিয়ে খোঁজাখুঁজি করলেই পাবেন। অ্যান্ড সবচেয়ে বড় কথা, এখানে আমি স্ক্রিপ্টও ফ্রিতে দিয়ে দিছি। সো এখন আমরা আমাদের SMM panel ওয়েবসাইটে আসলাম। এখন আপনার যেই ধরনের SMM panel ওয়েবসাইটে হোক না কেন আপনার অ্যাডমিন প্যানেল এরকম হবে না, এটা ম্যাটার করে না অ্যাডমিন প্যানেল নিয়ে। সো আপনার অ্যাডমিন প্যানেল যেরকমই হোক দেখবেন যে আপনার অ্যাডমিন প্যানেলে সেটিংস নামে একটা অপশানস রয়েছে। সো আমরা এখান থেকে আমাদের সেটিংসে চলে গেলাম। অ্যান্ড অনেক অ্যাডমিন প্যানেলে সেটিংসের বাদ দিয়ে অ্যাপিয়ারেন্স টাইপের একটা অপশানস থাকে। সো আমি সেটিংসে চলে এলাম। দেন আমি এখান থেকে আমাদের ওয়েবসাইট সেটিং নামে যে অপশানসটা রয়েছে আমরা আমাদের সেই ওয়েবসাইট সেটিংসে চলে আসলাম। এখন কিন্তু দেখেন আমাদের ওয়েবসাইটে কিছু ডিফল্ট নাম দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমাদের যে স্ক্রিপ্টের সঙ্গে যে নামটা দেওয়া ছিল আমাদের সেই স্ক্রিপ্টের সঙ্গের নামটা। অ্যান্ড এটা যদি আমরা রেখে দিই তাহলে তো আমাদের ওয়েবসাইটটা SEO তো হবেই না, অ্যান্ড আমাদের ওয়েবসাইট কিন্তু গুগলের কোনো পেজের র্যাঙ্কই করবে না। সো সবার আগে কিন্তু আমাদের একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটকে আমরা আমাদের গুগলের সার্চ কনসোলে দিয়ে দিব, মানে গুগলকে আমরা জানাই দিব যে এই .com নামে বা এই .net নামে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে। সো সেটা জানানোর জন্য আমরা হইতেছে কম্পিউটারে গুগলে চলে আসবো বা ক্রোম ব্রাউজার থেকে যে কোনো ব্রাউজার আপনি ইউজ করতে পারেন। দেন আমি এখানে লিখবো হচ্ছে গুগল সার্চ কনসোল। আমি এখানে লিখলাম হচ্ছে গুগল সার্চ কনসোল। এই জিনিসটা ভালো মতো দেখে নিতে পারেন। সো then এই যে ফার্স্টে যে ওয়েবসাইটটা রয়েছে আমি সে আমাদের ফার্স্ট ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। অ্যান্ড এই যে দেখেন এখানে স্টার্ট now নামে যে বাটনটা রয়েছে, অবভিয়াসলি আমি সেই স্টার্ট now বাটনের উপরে একটা ক্লিক দিব। সো then আমার এখানে অনেক ওয়েবসাইট রেজিস্টার্ড করা রয়েছে, আপনার এখানে এরকম আসবে না, আপনার এখানে অবশ্যই এরকম টাইপের একটা জিনিস আসবে। সো আপনি কি করবেন, আপনার যে ওয়েবসাইটের ডোমেইনটা রয়েছে, সো আমি আমাদের এই ওয়েবসাইটের ডোমেইনটা এনে এখানে সুন্দর করে দিয়ে দিব। দেন আমি কন্টিনিউয়ের উপর একটা ক্লিক দিব।
সো হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের কে ভেরিফাই করতে বলতেছে যে এই ওয়েবসাইটটা কি আমাদের কি না। সো আমরা তো অন্য কোনো ওয়েবসাইটও এরকম কাজসাজি করতে পারি। সো এখন আমাদের সবচেয়ে যেই সিকিউর অ্যান্ড যে সবচেয়ে আপনার সহজেই ওয়েটা রয়েছে সেটার জন্য আমরা এই যে HTML tag নামে যে অপশনটা রয়েছে আমরা সেই HTML ট্যাগের উপর ক্লিক দেবো। দেন এখানে দেখেন একটা কোড রয়েছে, আমরা এই কপিতে ক্লিক দিয়ে আমাদের কোডটাকে কপি করব। অ্যান্ড আমরা আমাদের ওয়েবসাইটের সেটিংসে আসলাম। দেন এই যে এখানে আদার নামে একটা অপশন রয়েছে, আমরা আমাদের এই আদারে চলে আসলাম। এখন আমরা এই যে হেডের ভিতরে এই কোডটাকে সুন্দরভাবে পেস্ট করে দিব। সো আমরা আমাদের এই জিনিসটাকে সুন্দরভাবে পেস্ট করে দিছি। সো দেওয়ার পর আমি এখন এখানে সেভ দিতে পারি। অ্যান্ড আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের অ্যাডমিন প্যানেলে এরকম নাও হইতে পারে, একটু অন্যরকমও হইতে পারে। সো আপনি একটু ঘাটাঘাটি করলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। সো আমরা এখানে দিয়ে দিলাম। দেন এখন আমি একটু ই করে আমি যদি একটু ভেরিফাইয়ের উপর যদি একটু ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের সব যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ভেরিফাই হয়ে যাওয়ার কথা। দেখেন আমাদের এই ট্যাগটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। সো দেন এখানে কিন্তু গ্রিন একটা টিক চলে আসছে, ওনারশিপ ভেরিফিকেশন এরকম টাইপের। আমরা যদি একটু প্রপার্টিসে চলে যাই তাহলে কিন্তু দেখেন আমাদের এই ওয়েবসাইটটা কিন্তু আমাদের গুগল সার্চ কনসোলের ভিতরে চলে গেছে। মানে গুগল এখন বুঝতে পারলো যে আমাদের একটা ওয়েবসাইট ক্রিয়েট হয়েছে, ইন্টারনেটে পাবলিশ হয়েছে। সো এখন আমরা এইটা চেক করার একটা উপায় আমি আপনাদেরকে একটু শেয়ার করি। আপনি একটু সাইট, আপনি একটু লিখলেন সাইট ক্লোন, আপনার যে ডোমেইনটা আপনি এইমাত্র গুগল সার্চ কনসোলে দিলেন সেই ডোমেইনের নামটা লিখলেন। দেন আমি যদি দেই তাহলে দেখেন আমাদের এই যে কিন্তু চলে আসছে, আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে, মানে গুগলে কিন্তু শো করতেছে। তার মানে কি গুগল সার্চ কনসোল বুঝছে যে না, মানে গুগল নিয়ে নিছে আমাদের ওয়েবসাইটটাকে। এখন কথা হইতেছে এখানে দেখেন একটা আবল তাবল একটা টাইটেল দেওয়া smartpanel.com, এটা আমরা স্মার্ট প্যানেল একটা স্ক্রিপ্ট দিয়ে করছিলাম, তার জন্য ব্যাপারটা হইছে। এখানে আপনার ডেসক্রিপশন এরকম ভালো নাই। সো এখন হইতেছে মেইন এসইওর যে খেলাটা রয়েছে আমাদের সেই মেইন এসইওর খেলাটা খেলতে হবে। সো ফার্স্টে আমরা এই এসইওর জিনিসটা করার জন্য আমরা আমাদের ওয়েবসাইটে আসলাম, দেন সরি অ্যাডমিন প্যানেলে আসলাম। আসার পর আমরা এই যে ওয়েবসাইট সেটিংস নামে যে অপশনটা রয়েছে ওয়েবসাইট সেটিংসে চলে আসলাম। এখন আপনি ওয়েবসাইট SEO অনেকভাবে করতে পারেন। এখন আপনি চাইলে গুগলের মেইন যেই র্যাঙ্ক করা কিওয়ার্ডগুলো রয়েছে আপনি চাইলে সব মেইন র্যাঙ্ক করা কিওয়ার্ডগুলো খুঁজে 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 নিয়ে আপনি কিওয়ার্ড বসাইতে পারেন। অনেক ভাইবা চিন্তা আপনার টাইটেল ডেসক্রিপশন এগুলো বসাইতে পারেন, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। বাট আমি সেই জিনিসটা করতেছি না, আমরা এই জিনিসটাকে এআই দিয়ে বা অটোমেশন সিস্টেম দ্বারা করতেছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে। সো ফার্স্ট অফ অল এই জিনিসটাকে সহজ করার জন্য এই এআই যে একবার আপনাকে খুব খারাপ টাইটেল জেনারেট করে দিবে বা সেটা যে SEO সম্পূর্ণ না, এটা কিন্তু না, এটা কিন্তু খুব ভালো একটা টাইটেলই জেনারেট করে দেয় এআই।
সো এখন হচ্ছে আমরা একটু চ্যাট জিপিটি যেটা রয়েছে, সো আমরা আমাদের চ্যাট জিপিটিতে চলে আসি। So I think chat GPT আপনারা সবাই ইউজ করেন। সো এখন আমাদের একটা নোট রয়েছে, এই যে হচ্ছে আমাদের এই নোটটা, অবশ্যই এই নোটটা আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো এই নোটটা আপনি কপি করবেন, কপি করার পর আপনি যে চ্যাট জিপিটিতে আসবেন, সো আমি আমার নতুন একটা ব্রাউজারে চ্যাট জিপিটি ওপেন করি। আমরা আমাদের চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর আমাদের যে নোটটা রয়েছে আমরা সে আমাদের নোটটাকে এখানে পেস্ট করে দিব। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন এই নোট, সরি আগেই পেস্ট করে দিছি। সো এখন দেখেন আমাদের নোটের ভিতরে একটা ডবল ক্লোন রয়েছে। আমরা এই ডবল ক্লোনের ভিতরে আমাদের এই ওয়েবসাইটের যে ডোমেইনটা রয়েছে, আমাদের ওয়েবসাইটের ডোমেইনটাকে এখানে দিতে হবে। তো আমি এখানে লিখ দিলাম, অ্যান্ড এই যে দেখেন ডবল ক্লোন রয়েছে, আমি সেই ডবল ক্লোনের ভিতরে আমাদের ওয়েবসাইটের ডোমেইনটা পেস্ট করে দিলাম। সো then এখন আমি এই জিনিসটাকে জিপিটির কাছে দিয়ে দিব। এই যে দেখেন এখন কিন্তু সে আমাদের জন্য একটা টাইটেল, ডেসক্রিপশন, মেটা ট্যাগ সব কিছু কিন্তু জেনারেট করে দিতেছে। সো দেখেন এখানে যে ডেসক্রিপশনটা রয়েছে বা টাইটেলটা রয়েছে, এটা কিন্তু একবারে খারাপ বা খুব কম SEO সম্পূর্ণ ডেসক্রিপশন বা টাইটেল কিন্তু না। সো এইটা আমরা সুন্দর করে টাইটেলটা এখানে কপি করব। একটা ইমোজি দিয়ে দিছি, বাট আমরা ইমোজিটা কপি করব না, because emoji দেওয়া উচিত না। সো আমরা এখানে আমাদের ওয়েবসাইটের টাইটেলটা এখানে আমরা দিয়ে দিলাম। সো এখন হচ্ছে আমাদের যে ওয়েবসাইটের যে একটা SEO ডেসক্রিপশন দিছে, আমরা আমাদের সেই ডেসক্রিপশনটা নিব। দেন আমাদের ওয়েবসাইটে এসে বা আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আমরা পেস্ট করে দিব। দেন আমাদের যে কিওয়ার্ডগুলো দিছে, সো আমরা এখান থেকে আমাদের কিওয়ার্ডগুলো কপি করব। দেন আমাদের এখানে কিওয়ার্ডগুলো আমরা দিয়ে দিব। সো আমাদের গ্রামার একটু ভুল ধরছে, বাট ওটা নিয়ে প্যারা নাই। এখন হচ্ছে আমাদের ওয়েবসাইটের যে নামটা রয়েছে, আমরা আমাদের যে ওয়েবসাইটের নাম রয়েছে, আমরা আমাদের ওয়েবসাইটের নামটা এখানে দিয়ে দিব। সো দিয়ে দিলাম। দেন এখন হইতেছে সেভের উপর আমি একটা ক্লিক দিব। দেন আমাদের যে এসইওর কাজটা ছিল, আমাদের সব এসইওর কাজ কিন্তু এখানে কিন্তু শেষ হয়ে গেছে। বিশেষ করে আপনার SMM panel ওয়েবসাইটের, এটা যদি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের SEO হতো তাহলে আরও কিছু ফাংশনালিটি করা রাখতো বা পেজ অপটিমাইজ করতে হতো, আর অনেক কিছু করতে হতো যদি সেটা ওয়ার্ডপ্রেসের হইতো। দেন এটা যেহেতু আপনার SMM panel website, এইটার জন্য এই SEO করাটাই বেটার, এটাই যথেষ্ট, আর খুব বেশি SEO করার দরকার হয় না। অ্যান্ড আপনি যদি চান আরও ভালো লেভেলের SEO করতে, তাহলে আমি বলবো যে আপনি এই কিওয়ার্ডগুলো একটার পর একটা রিসার্চ করেন, দেন আপনি এই কিওয়ার্ডগুলো বসান। এটা তো আমরা র্যান্ডমলি এআই দিয়ে বানাই আনলাম। সো আপনি চাইলে SEMrush বা অনেক টুল রয়েছে, ওইখান থেকে কিওয়ার্ডের ভলিউমগুলো দেখেন, কিওয়ার্ডের ভলিউমগুলো দেখে দেখে আপনার যেটাতে হাই ভলিউম রয়েছে সেই অনুযায়ী আইনা বসাই দিতে পারেন। সো আশা করছি আপনি বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, অ্যান্ড পাশের বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন, অ্যান্ড আপনি চাইলে ভিডিওতে লাইক টেক করতে পারবেন। সো আল্লাহ হাফেজ।